কোচবিহার থেকে ডন্ডি কেটে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরের উদ্দেশ্যে যাত্রা কোচবিহারের এক যুবকের। ব্যস্ত 12 নম্বর জাতীয় সড়কে দেখা মিলল এক যুবক ডন্ডি কাটছে, তার সাথে রয়েছেন এক সাধু বাবা। কথা বলে জানা গেল প্রায় 105 দিন পার হয়েছে এভাবেই ডন্ডি কেটে। আনুমানিক তার পৌঁছতে সময় লাগবে আরও 150 দিন। গন্তব্য কোথায় জানেন? কোথা থেকেই বা এলো এই যুবক? কেনই বা সে 12 নম্বর জাতীয় সড়ক দিয়ে ডন্ডি কাটতে কাটতে এগোচ্ছে? সবটা জানা গেল তার সাথে কথা বলে। জানা গেল ওই যুবকের নাম বিভাস চক্রবর্তী, বয়স আনুমানিক 30, পেশায় এক ক্ষুদ্র ব্যবসায়ী। তার বাড়ি কোচবিহারের পুন্ডিবাড়ি গ্রামে। কলকাতার দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যাচ্ছেন তিনি। তিনি নাকি মানত করেছিলেন এবং জানা যায় মনের ইচ্ছা পূর্ণ হলে বাড়ি থেকে ডন্ডি কেটে পুজো দিতে যাবেন কলকাতার দক্ষিণেশ্বর মন্দিরে। তার সঙ্গে রয়েছেন একজন সাধু বাবা, যিনি ওই যুবকের সফর সঙ্গী হয়েছেন। যেখানে
আপনার নাম কি?
আমার নাম গণেশ গিরি।
গণেশ গিরি। কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি নদিয়া, শান্তিপুর ফুলিয়া, কৃত্তিবাস ধাম।
আচ্ছা, নদিয়া। এদিকে কোথায় গেছিলেন?
এদিকে আমি চোপড়া থানা 3 মাইল শ্মশানে ছিলাম।
হ্যাঁ, তারপর হঠাৎ করে উনার সঙ্গে?
ওখান থেকে করছি। হ্যাঁ, ওনার লোকের দরকার ছিল, তারপরে কথাবার্তা হলো, ঠিক আছে আমি যাব, এভাবে আসছে।
আচ্ছা, ও কি, কোথা থেকে আসছেন উনি?
উনি আসছেন কুচবিহার থেকে, যাবে মায়ের কাছে দক্ষিণেশ্বর কালীবাড়ি।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ,
এবার আপনারা সকলে আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে সে পুজো দিয়ে বাড়ি ফিরে যেতে পারে।
যেখানে রাস্তায় সময় পাচ্ছেন ওই যুবক বিভাস চক্রবর্তী সেখানে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছেন, নিজেই করছেন সপাক রান্না। কখনো বা পথ চলতি মানুষরা তাকে নিরামিষ খাবার পরিবেশন করছেন। এদিন গাজলের হরিদাস থেকে কেঁদুবাড়ি যাওয়ার পথে দেখা হলে এমনই কিছু কথা জানান বিভাস চক্রবর্তী।
কোচবিহার পুন্ডিবাড়ি থেকে এসেছি।
কোচবিহার পুন্ডিবাড়ি। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কলকাতা দক্ষিণেশ্বর যাচ্ছি
কেন?
পুজো দিতে, মানত করে ফেলেছি, যাচ্ছি।
কি মানত করেছিলে মনের? কে কে যাচ্ছ?
যাচ্ছি এখন বর্তমান আছে সাধু বাবা আছে, ওনার বাড়ি হচ্ছে নদিয়া, ওনার বাড়ি নদিয়া, উনি বর্তমান আমার সাথে আছে।
সাধু বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জুলাই মাসের 19 তারিখ, শ্রাবণ মাসের 2 তারিখ।
হ্যাঁ। কত কিলোমিটার?
ওটা আমার ওখান থেকে ডিস্টেন্স 750 থেকে 800 কিলোমিটার আমার ওখান থেকে।
800 কিলোমিটার। এইভাবে দণ্ডি কেটে যাচ্ছে।
এইভাবে আসলাম, এইভাবেই যাব, যতটুকু রাস্তা আছে মায়ের ওখানে পুজো দেবো, বাড়ি চলে যাবো। এটাই সবাইকে বলবো, সবাই আশীর্বাদ করবেন যেন আমরা সুস্থভাবে যেতে পারি, পুজো দিতে পারি। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় মা।